নমস্কার, সকলে কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সাথে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে হালকা শীতের আমেজ, এটা বেশ কদিনের করা, যখন শীতটা পড়ছিল ঠিক সেই সময়। তো মেয়ে কিন্তু 7টা বাজতে 10 মিনিট বাকি, ও রেডি হচ্ছে। তো এই হালকা শীতের আমেজ আর শুরুর দিকটা কিন্তু বেশ কষ্ট হয়, আবার পরিপাটি করে কাজও করতে হয়। তো সেই মুহূর্তে যখন মেয়ে বড় হয়ে গেছে তখন মনে হয় যে কাজের মনে হয় একটু রেশটা কমেছে। তো আজকে দেখুন ও কিন্তু নিজে রেডি হচ্ছে, সহযোগিতা করতে হয়। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার এই নতুন ব্লগে এবং ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে যেখান থেকে ব্লগটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন সত্যি তাদের কাছে কৃতজ্ঞ। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন বা দেখে ভাবছেন যে লাইক করছেন না, কমেন্ট করছেন না, কিছু করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে বললাম একটু আগে সহযোগিতা করতে হয়, ঠিক কিছু কিছু জায়গায় সহযোগিতা করলেও নিজেই সব কিছু করতে পারে। সত্যি কথা বলতে কি, আমরা যে কোনো কাজেই যেখানেই যাই না কেন, যখনই কোনো কাজ করি তার সাথে কারোর যদি সহযোগিতা পাই সত্যিই খুব ভালো লাগে। চলুন, মেয়ে কিন্তু রেডি, ওকে একটু স্কুলের জন্য গেট পর্যন্ত ছেড়ে দিয়ে আসি। আপনাদের দাদা তাকে স্কুলে দিয়ে আসবে, অ্যাকচুয়ালি ওর গাড়ি আছে, তো গাড়িতে আর পাঠালাম না। তো সোনা কিন্তু স্কুলে যাওয়ার আগে এই কাজটা কিন্তু করে, সকলকে প্রণাম করা বা বলা, বা ঠাকুর ঘরে যেতে না পারলে পরেও তুলসীতলায় ও কিন্তু ঠিক প্রণামটা করে যায়। ঠাকুর ঘরটা অ্যাকচুয়ালি আমারটা অনেকটা দূরে, সেই ভেঙে তারপরে গিয়ে ঠাকুর প্রণাম করে আসতে হয়, তাই তুলসীতলাটা আমার বাড়ির ঘরের কাছেই, ও কিন্তু এখানেই প্রণাম করে যায়। আর এই যে দেখছেন আমার হাতে দুটো গিফট, তিনটে গিফট, একটা চকলেট রয়েছে, একটা কানের দুল আর একটা চাবি রিং। এটা কিন্তু আমার যা ঘুরতে গিয়েছিল সেখান থেকে এনে গিফট দিয়েছে। তো যাই হোক, আমার এই ভিডিওর মাধ্যমে তাকে thanks জানিয়েছি, আবারও জানাচ্ছি তাকে অসংখ্য ধন্যবাদ। চলুন, মেয়ে স্কুলে চলে গেল, ওর বাবা দিতে গেছে। আর এদিকে আমি কিন্তু বাড়ি ঘরে এসে কিছু টুকটাক কাজ করে একটু লিস্ট করতে বসেছি। এই দেখুন, মাসের শুরুতে আর মাসের শেষের দিকে কিছু কিছু জিনিস লাগে, সেগুলো কিন্তু আমাকে একটা লিস্ট করে রাখতেই হয়।
এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পুরো মাসের একটা করে লিস্ট আমাকে প্রত্যেক মাসেই করতে হয়। তো চলুন, মাসের লিস্টটা মোটামুটি হয়ে গেছে, আর ছবি করে আপনার দাদাকে পাঠিয়ে দেবো। আর এই যে আমাদের কাজের দিদি আসছে না, আমাকে কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে ঠান্ডার মধ্যে, তো তবুও করতে হচ্ছে যখন করতেই হবে, এটা তো মেয়েদের নিয়ম। হেল্পিং হ্যান্ড থাকলে পরে সুবিধা হয়, যখন না থাকে সত্যি তখন খুব কিন্তু কষ্টের হয়। আর যদি বাড়িতে থাকতাম তাহলে অতটা চিন্তা করতাম না, যেহেতু বাড়ির বাইরে যেতে হয়, আমাকেও একটা দিক সামলাতে হয় এবং সেই দিকটা পুরোপুরিটাই সামলাতে হয়, সেই জন্য কিন্তু বাড়িতে যখন এই কাজগুলো করতে হয় তখন কিন্তু এক্সট্রাই হয়ে যায়। তবে এটা নয় যে করি না, এর থেকে কিন্তু অনেক কাজই এক্সট্রা করে করতে হয়। বাসন মাজা, ঘর মোছা, এগুলো টুকিটাকি কাজ কিন্তু করতেই হচ্ছে। যেমন বেসিনে আমাদের হেল্পিং হ্যান্ড দিদি থাকলে পরেও কিন্তু আমি বেশ কিন্তু কিছু বাসন বেসিনেই ধুয়ে নিই। আর এদিকে দেখুন ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর একটু সবজি করব। তো যাই হোক, বেশি কিছু করব না, হালকাই করব, কারণ আপনাদের দাদা ওর স্কুল রয়েছে, ও মিড ডে মিল ওদের স্কুলে, আপনাদের আগেও জানিয়েছি, ওকে করতে হয়, ওখানে খেতে হয়। আর মেয়ে তো স্কুল থেকে এসে যে খাবে, হালকা রান্না করব, সেটাতেই ওর হয়ে যাবে। আর এই রোজকার প্রতিদিনের এক ঝামেলা, যখন স্কুল যাব এবং স্কুল থেকে আসব তখন কিন্তু এই রেলগেটটা পড়ে যায়, আর তখন মনে হয় কত তাড়াতাড়ি খুলবে, খুললে পরেই যাব, কারণ আমাদের তো বায়োমেট্রিক। আর দেখুন এই দিকে চারিদিকে সবাই মোবাইল দেখছে, সবাই অধীর আগ্রহে বসে আছে, প্রত্যেকেরই কিন্তু এখন অফিস টাইম। এটা কিন্তু একটা বিশেষ মানে বিশাল দুর্ভোগের ব্যাপার আমাদের, যারা আমরা রেল লাইনে এপারে থাকি তাদের খুব কষ্টের ব্যাপার। তো যাই হোক, তবুও কষ্ট করতেই হবে, কিছু করার নেই। সবাই অপেক্ষা করছে কখন গেটটা খুলবে। দেখুন ওদিকে এক ঝাঁক, এদিকে এক ঝাঁক। যাই হোক, মোটামুটি স্কুলে গিয়ে স্কুলের কাজকর্ম করে যখন বাড়িতে ফিরে এসেছি, দেখলাম মেয়ে ক্লে দিয়ে এটা বানিয়েছে, বেশ ভালো লাগলো দেখে। আমারও খুব ভালো লাগলো যে আমি আসলে কথা, আমার মেয়ে কিন্তু পরিপাটি কিছু কাজ করতে বেশ ভালোবাসে। মেয়ের কিছু পছন্দের জিনিসের মধ্যে এই ক্লে দিয়ে কিছু বানানো বা এক্সট্রা কিছু বানানো আর আর্ট করতে সে ভীষণ ভালোবাসে। আর আপনারা তো দেখেনি মাঝে মাঝে আমার এই ব্লগে বলুন, ও নাচতেও খুব ভালোবাসে। এই কটা জিনিস ও ভালোবাসে, তো ওকে আর ওগুলোতে আটকাই না। তো যাই হোক, দেখুন ও কিন্তু বেশ কয়েকটা জিনিস বানিয়েছে, তার মধ্যেই ফুলটা বেশ ভালো লাগলো, সূর্যমুখী ফুল বানিয়েছে, মানে কিভাবে কোনটা দিতে হবে সেটা কিন্তু সে খুব সুন্দর করে দিয়েছে। চলুন এটাও কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে একটু ফ্রেশ হয়ে নিয়ে যাব নাচে। আজ নাচ রয়েছে, এই যে নাচ শিখতে বলতে বলতে দেখুন নাচে চলে এসেছি। বললাম না নাচ করতে বেশ ভালোবাসে, তো এই যে সবাই মিলে নাচ করছে, এখানে একটা ভিডিও করেছি, সব ছোটদের দল, জুনিয়র গ্রুপ। তো এবছর ওরা এবার পরীক্ষা আছে, পরীক্ষা দেবে, তো তালগুলো শিখছে, ভরতনাট্যম শেখে।
আর এদিকে ওকে নাচে দিয়ে আমি একটু বাজারের দিকে গিয়েছিলাম, এই কটা জিনিস নিয়ে এসেছি। যে বললাম না, মাসের শেষ বলুন আর শুরুতে তো লিস্ট করি, তারপরেও মাসের শেষে একটা কিন্তু বাজারের কিছু কমতি থেকেই যায়। আর এই যে একটা কুর্তি, এটা আমাদের দিদি ভাইয়ের জন্য নিয়েছি। আমাদের এক দিদি ভাইয়ের জন্মদিন আছে, তো দায়িত্বটা পড়েছে আমার ওপরেই। তো দেখুন এটা কিন্তু ওর জন্য করেছি। তো মেয়ে চলে এসেছে, ওকে এখন ঠাকুমার ঘরে পাঠিয়েছি, একটু ও ঠাকুমার সাথে থাকবে। আর আমি এদিকে ও পড়ার জন্য কিছু খাতাপত্র রেডি করে নিচ্ছি। সামনেই তো পরীক্ষা, তো পরীক্ষাগুলোর জন্য একটু রেডি করে দিতে হয় কিছু কিছু জিনিস। যেমন আমি কিছু করে দিই, ওর দিদিভাই করে, এইভাবে করে টুকিটাকি ও কিন্তু পড়াশোনাটা কমপ্লিট করে। তো যাই হোক, ও করবে, তার আগে একটু ঠাম্মির সাথে একটু, যেহেতু এতক্ষণ ধরে একটা জায়গা থেকে আসলো, আবার পড়তে বসবে একঘেয়েমির জন্য ওকে একটু পাঠিয়েছি ও ঠাম্মির ঘরে। তো এখানে আমি একটু লিখে নিই, ততক্ষণে ও একটু খেলে নিক। তো দেখুন এই যে কমপ্লিট করে নিয়েছি, এইভাবে করে ওর কিন্তু স্কুলের কাজ বলুন আর যে পড়ার জন্য পরীক্ষা প্রিপারেশনের জন্য এইভাবে করে কিছুটা রেডি করে নিই। তো ওর হাতে লেখাগুলো একটু বেশ ভালোই হয়েছে। জানি না পরবর্তীতে এই ধরনের লেখা ওর থাকবে কি না। তো ওকে বারবারই বলি একটু সুন্দর করে পরিষ্কার গোট গোট করে লিখবে, চেষ্টা করে, জানি না কি করবে, আশা করি যে ভালোই করবে। আপনারা আশীর্বাদ করবেন যেন ও ভালো করে এবং ভালোভাবে এগিয়ে যেতে পারে। তো লিখেছে কিছু কিছু জিনিস, স্কুল থেকে আবার কিছু জিনিস নিয়ে এসেছে তুলে, সেগুলো আমি একটু ঠিকঠাক করে ওকে লিখে দিচ্ছি, কারণ এই জিনিসগুলো এখন বারবার করাচ্ছে, পরীক্ষায় এই ধরনের জিনিসগুলো আইটেমগুলো বেশ থাকবে, সেজন্য কিন্তু প্র্যাকটিস করানো হচ্ছে। চলুন মোটামুটি লেখা হয়ে গেছে। ওর এখন খাতাগুলো যদি হোমওয়ার্ক থাকে সেগুলো একটু চেক করে নিচ্ছি। আর এই যে বললাম, এই লেখার মাঝখানে মেয়ে আবার একটু কাজ করে বসেছে, সেটা কি একটা ছবি এঁকেছে, এঁকে ওর মধ্যে মাথার মধ্যে থেকে ব্যাড হ্যাবিটস যেগুলো সেগুলো বের করেছে, আর গুড হ্যাবিটস যেগুলো সেগুলো লিখে লিখে সেগুলো ভেতরে দিচ্ছে। অ্যাকচুয়ালি ও অত কিছু লিখতে পারে না, যেন ক্রস দিয়েছে আর হচ্ছে টিক দিয়েছে, যেগুলো ক্রস সেগুলো বের করে নিয়েছে, আর যেগুলো রাইট সেগুলোকে রাইট দিয়ে দিয়ে ও রাইটগুলো ঢুকিয়ে দিচ্ছে। মানে সত্যি এই যে এই চিন্তাভাবনাগুলো না সুন্দর যখন আসে বাচ্চাদের মাথায়, তখন মেনে নিতে হয় যে না, তার মধ্যে কিছু একটা ব্যাপার রয়েছে। তো চলুন, তো আপনাদের দাদা দেখলাম এসে এই জিনিসটা নিয়ে এসেছে, ওর খুব পছন্দের জিনিস, সন্ধ্যাবেলার একটা টিফিন। তো ওকে একটু খাইয়ে নিই, তারপরে তো ওকে পড়তে বসাবো। এদিকে দেখুন লেগ পিস নিয়ে এসেছে, নিজেরটা খেয়েছে, একটা এগরোল খেয়েছে আর লেগ পিসটা আমার জন্য নিয়ে এসেছে। তো ওর খুব পছন্দের জিনিস, ও খেয়েছে, প্রথমে বললো খাবে না, আবারও শুরু করেছে আমার কাছ থেকে ভাগ। তো যাই হোক, ও খেয়ে দিয়ে নিয়ে এখন একটু হালকা শীতের পোশাকটা পরিয়ে দিয়েছি, কারণ হালকা বেশ ঠান্ডা পড়েছে, তো সেই জন্য ওকে বসিয়ে এখন ওকে প্র্যাকটিসগুলো করাচ্ছি।
আপনাদের শোনাও নিশ্চয়ই এরকম করে পড়তে বসে, কার কার সন্তানরা এরকম করে দুষ্টুমি করে আর সাথে সাথে আবার জিনিসও তৈরি করে পড়তেও বসে, অবশ্যই জানাবেন। আপনাদের সামনে আমার একটা বাধ্য সোনার মানে বাধ্য মেয়েই বলতে গেলে, ওর কিন্তু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ও যতটা আপনাদের সামনে বাধ্য দেখাচ্ছে ও কিন্তু ততটাও বাধ্য নয়, ও কিন্তু খুব চঞ্চল। তবে হ্যাঁ, এটুকু আমি মনে করি চঞ্চলতমই ওর হচ্ছে সুস্থতার লক্ষণ। যখনই ও চুপচাপ থাকে না, আমারও তখন খুব টেনশন হয়। বকা দিই ঠিকই যে শান্ত থাকো, চুপচাপ থাকো, কিন্তু যখন ও চুপচাপ থাকে তখন আমার মনের মধ্যে একটা বিশেষ ভয় কাজ করে, কী ব্যাপার, কিছু হলো নাকি আবার। তো দেখুন ও কিন্তু লিখছে 5টি ফুলের নাম, 5টি ফলের নাম, যে ভুল হচ্ছে আবার মুছে কারেকশান করে লিখছে। যাই হোক বন্ধুরা, আমার তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভিডিওটা আমি এগুলো করে রেখেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করব বলে আজকে এডিটিং করছি। যদি আপনাদের ভালোবাসা পাই অবশ্যই পরবর্তীতে আরও ভিডিও দেব। আর যে যেখান থেকেই থাকছেন অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, এটাই আমাদের কিন্তু ইন্সপিরেশন বাড়ায়। তো পড়াটা শেষ হয়ে গেল, তো পাশের বাড়িতে নিমন্ত্রণও ছিল, রাতে যে বললাম না হালকা রান্না করেছি, তো যাই হোক এই কারণেই হালকা রান্না করেছি। তো এখানে আমাদের রাত্রেবেলা নিমন্ত্রণ ছিল, হরগৌরী পুজো ছিল, তো সেই পাশের বাড়িতে চলে এসেছি। এখানে এখন কীর্তন হচ্ছে, মানে মহাদেবের আরতি হচ্ছে, তো সেখানেই কিছুক্ষণ থেকে তারপরে নিচে যাব, এখানে প্রসাদ খাওয়াবে। তো এখানে একটু দেখতে এসেছি, ঠাকুর প্রণাম করতে এসেছি, ঠাকুর যেন সবার মঙ্গল করে এই আশা নিয়েই ঠাকুরের কাছে প্রণাম করেছি। তারপরে দেখুন এখানে কিন্তু খেতে বসেছে সব। তো আমার শাশুড়িরা বসেছে, আমরা একটু পরে বসবো কারণ আপনার দাদা আসবে তারপরে। আর দাদা আস্তে আস্তে মোটামুটি ব্যাচটা বসে গেছে, সেজন্য আমরা বসে এখানে ছিলাম। এখন আমরা পরবর্তী ইয়েতে ব্যাচে বসবো। তো এখানে খিচুড়ি, তারপরে হচ্ছে রাধা বল্লভী ছিল, ছোলার ডাল ছিল, বেশ বেশ কিছু আইটেম ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল। তারপরে ফেরার পথে এখানে শ্যামা পুজো হচ্ছে, কারণ যে দিদিভাইয়ের কাছে নাচ শেখে তার বিয়ের জন্য তাদের একটা কালী পুজোর নিয়ম রয়েছে, সেখানেই পুজো হচ্ছে। তো ওই বাড়ি থেকে ফেরার পথে এখানে একটু পুজো দেখে বাড়িতে ফিরবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। যে যেখান থেকে ব্লগটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন কোনখানে আপনাদের ভালো লেগেছে বা কোনটা আপনারা করেন এরকম করে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।